Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। প্রায় সময় আপনারা যেই ধরনের প্রশ্নগুলো করেন সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা নতুন নতুন কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে পৌঁছানোর চেষ্টা করি, because আপনারা যেন জানতে পারেন। ঠিক আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো নারী নির্যাতনের মামলা করার জন্য কি কি ডকুমেন্ট লাগে, এই বিষয়টা অনেক বেশি জানতে চান আপনারা। প্রথম আমি প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী দুই হাজার তিনের আন্ডারে যদি কোনো অফেন্স হয় সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক ধরনের ডকুমেন্ট হতে পারে। আমি উদাহরণ দিয়ে দিয়ে বলছি, যদি নারী নির্যাতনের মামলা করতে চান, because বর্তমানে বাংলাদেশে খুব বেশি নারী নির্যাতনের মামলা নিয়ে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে যারা নারীরা আছেন তাদের বলতে চাই যদি নারী নির্যাতনের মামলা করতে চান তাহলে অবশ্যই আপনি মেডিকেল সার্টিফিকেট লাগবে। অর্থাৎ আপনাকে যে আপনার হাজবেন্ড মারধর করেছে অথবা শ্বশুরবাড়ি মারধর করেছে যৌতুকের জন্য, সে মারধর করার সাথে সাথে কিন্তু আপনি সরকারি মেডিকেলে যে গিয়েছেন, বহির্বিভাগের টিকিটে যে পুলিশ কেস লেখা আছে সেই বহির্বিভাগের টিকিট এবং সার্টিফিকেট কিন্তু ম্যান্ডেটরি লাগবে। এই সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি নারী নির্যাতনের মামলা করতে পারবেন এবং সাথে ভোটার আইডি কার্ড লাগবে। এবং তারা যদি যৌতুক চেয়ে থাকে, এই ধরনের কোনো এভিডেন্স থাকে অথবা আপনাকে যে আঘাত করেছে তার কোনো ছবি থাকে, সেই ছবিগুলো দিয়েও কিন্তু আপনি মামলাটা ফুলফিল করতে পারেন। এখন ধরে নিলাম যে আপনি নারী নির্যাতনের মামলা না করে আপনি র্যাপ কেস করতে চাচ্ছেন, ধর্ষণ মামলা করতে চাচ্ছেন, তাহলে কি ধরনের ডকুমেন্ট লাগবে? যদি ধর্ষণ মামলা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ধর্ষণ করেছে তার যে আলামতগুলো আছে, অর্থাৎ আপনাকে যে জোর জবরদস্তি করে ধর্ষণ করেছে, আপনার যে আলামতগুলো থাকতে পারে সে আলামত হতে পারে আপনার আহ কাপড় চোপড় হতে পারে বা অন্য যে কোনো কিছু থাকতে পারে, যে আলামতগুলোই থাকতে পারে সে আলামতগুলো কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। এই আলামতগুলো দিয়ে কিন্তু আপনি র্যাপ কেস করতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে র্যাপ কেস করার জন্য যদি আপনি আলামত না থাকে বা আপনি যদি মেডিকেল টেস্ট না করান তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু আপনি ধর্ষণ মামলা করতে পারবেন না। ধরে নিলাম নারী নির্যাতনের মামলাও শেষ, ধর্ষণ মামলাও শেষ, এই মুহূর্তে আপনারা যৌতুক মামলা করবেন, তাহলে কি ডকুমেন্ট লাগবে? বর্তমানে আমাদের দেশে এই একটা মামলাই আছে যৌতুক মামলা, যে মামলাটা করার জন্য স্পেসিফিকলি কোনো ধরনের এভিডেন্স বা ডকুমেন্টস প্রয়োজন পড়ে না, শুধুমাত্র আপনার অরিজিনাল যে কাবিননামাটা আছে সেটা দেখাতে হবে এবং আপনি যে স্পেসিফিকলি সেই ব্যক্তি তার আন্ডারে ডকুমেন্ট হিসেবে আপনার ভোটার আইডি কার্ডটা দেখাতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই আপনি যৌতুক মামলা করে ফেলছেন। সো আশা করি যারা যে মামলা করার জন্য যেই যে ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে সেই ডকুমেন্টগুলো যদি আপনি ঠিক সময়ে আপনি যদি প্রোভাইড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মামলাগুলো শক্ত হচ্ছে এবং এই মামলার মাধ্যমে কিন্তু আপনি জিততে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে যেই ডকুমেন্টগুলো, যেই এলিমেন্টগুলো আপনি প্রুফ হিসেবে রেখে দিয়েছেন এই এলিমেন্টগুলো কিন্তু কোনোভাবেই নষ্ট করা যাবে না। একদম মামলা যতদিন না শেষ হবে, অর্থাৎ মামলা যতদিন আপনি সাক্ষী যারা না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনি রেখে দিতে হবে। আর যদি তদন্ত হয় তদন্ত পর্যন্ত তো অবশ্যই রেখে দিতে হবে। সো যেই ডকুমেন্টগুলো আপনারা আপনাদেরকে আমি বলেছিলাম, এই ডকুমেন্টগুলো ছাড়া কিন্তু আপনারা কোনোভাবেই কিন্তু কোনো মামলা করতে পারবেন না। আর যদি এই ধরনের কোনো মামলা করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ডকুমেন্টগুলো প্রোভাইড করতে হবে বিজ্ঞ আদালতে, তবেই কিন্তু মামলাগুলো খুব ইজিলি আপনারা করতে পারবেন। এরপরও কোনো মামলা নিয়ে কি তথ্য নিয়ে যদি কি কি ডকুমেন্ট লাগে এই বিষয়ে আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা প্রপারলি আপনাদেরকে আনসার দেওয়ার ট্রাই করব।